তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতি বাদ করব যে আগে তাদের পরিচয়, তবে আমাদের। বিজেপিকে আমরা পেছনে ফেলে কোমরে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে রাস্তাতে নিয়ে যাব, কেউ কিছু করতে পারবে না। দুদিন সরকার গড়ে বড্ড চালাকি পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কি এই ভারতবর্ষটা কি ওদের বাপের জমিদারি? বাপের জমি ওদের, বলুন আমরা ভোট বুকে হাত দিয়ে বলে বাপের জমিদারি, তাহলে আমরা দেশ ছেড়ে চলে যাব। এই রাষ্ট্রহীন করার যে গভীর চক্রান্ত, আমরা মনে করি সেটা অবৈধ নির্বাচন। আজকে ঠিক 2026-এর মার্চ মাসের বিধানসভা নির্বাচন ঘোষণার ঠিক 2 মাস 2.5 মাস আগে বিজেপি সরকারের দুজন পাগলা রাজা, দুজন ভণ্ড জাদুকর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাদের নির্দেশে ভারতবর্ষের নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় S.I.R এর নাম করে পরোক্ষভাবে এনআরসি করার চক্রান্ত করছে। এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকের আমরা তাই প্রতি বাদ করছি। তো লজ্জা করে না খুব? একটা ভোটার লিস্টে নাম থাকলে নাগরিকত্বের সবচেয়ে বড় প্রমাণ, সিটিজেনশিপের সবচেয়ে বড় প্রমাণ ভোটার তালিকায় নাম থাকা। 2002 সালের ভোটার লিস্ট থেকে 2024 সালে যারা ভোট দিয়েছে, আজকের আবার কিসের S.I.R? সেই ভোটার লিস্টকে আবার নতুন করে সংশোধন করার জন্যে S.I.R লাগু হয়ে গেছে। আমরা মনে করি এই দুই পাগলা রাজা আর ভণ্ড জাদুকর, ভণ্ড দুজন ম্যাজিশিয়ান, তারা ইলেকশন কমিশনকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চাকর বৃত্তি করার জন্য পশ্চিম বাংলায় পাঠিয়েছে, পশ্চিম বাংলার মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্যে, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত করেছে। আমি তাই পরিষ্কার করে বলতে চাই, কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনা, তাদের এ পর্যন্ত রাজ্য সরকারের পাওনা প্রায় 2 লক্ষ কোটি টাকা, বিভিন্ন খাতের টাকা তারা দিচ্ছে না। অথচ একটা প্রতিহিংসা পরায়ণ অশুভ সাম্প্রদায়িক শক্তি কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিম বাংলার মাটি, শান্ত মাটিকে অশান্ত করবার জন্যে একটা চক্রান্ত শুরু করেছে।
এর বিরুদ্ধে আমাদের সর্বভারতীয় সভানেত্রী তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো কলকাতার রাজপথে, কখনো দিল্লির রাজপথে তারা লড়াই করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন ভারতবর্ষে যাতে পশ্চিমবাংলার মানুষের নাগরিকত্ব যাতে প্রতিষ্ঠা থাকে। আজকে রাষ্ট্রহীন করার যে চক্রান্ত, মানুষের ওপরে এত আতঙ্ক কেন? কিসের আতঙ্ক পশ্চিমবাংলা মানুষকে দেখে? বিজেপি সরকারের এবং নির্বাচন কমিশনারের এত এত প্রেসার, এত চাপ আমাদের মানুষের ওপরে, আতঙ্ক বাড়ছে দিন দিন, ভয় ভীতি বেড়ে যাচ্ছে। কেন বাড়ছে? কি অপরাধ করেছে পশ্চিমবাংলার মানুষ? ভারতবর্ষের সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে পশ্চিমবাংলার মানুষের ওপরে নির্বাচন কমিশনকে দিয়ে একটা রাষ্ট্রীয় সন্ত্রাস, একটা প্রশাসনিক সন্ত্রাস, একটা ধর্মীয় সন্ত্রাস তৈরি করবার জন্য এই বিজেপি সরকার তৈরি হয়ে আছে। আমরা এর বিরুদ্ধে উপযুক্ত জবাব আপনারা দেবেন, এর বিরুদ্ধে উপযুক্ত জবাব আপনাদের দিতে হবে। যারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের পরিচয় দিয়ে আসবে, আগে তাদের পরিচয়পত্র দেখুন, তাদের বাপ ঠাকুরদার নামগুলো ঠিক আছে কিনা আগে দেখুন, তবে আমাদের কাছে প্রশ্ন করবেন, তবে আপনাদের কাছে প্রশ্ন করবে। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে সমস্ত নির্বাচন কমিশনের অফিসাররা, তাদের সমস্ত খবর আমরা নিয়ে নেব। যদি ভুলভাল হয়, আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতিবাদ করব যে আগে তাদের পরিচয়, তবে আমাদের পরিচয়। আমরা আজ থেকে হাজার বছর আগে ছিলাম, আমরা আগামী দিন আমরা থাকব এবং যুগ যুগ ধরে আমরা হিন্দু মুসলমান এই পশ্চিম বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে থাকব। দুদিন সরকার গড়ে বড্ড চালাকি পেয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কি এই ভারতবর্ষটা কি ওদের বাপের জমিদারি? বাপের জমি ওদের বলুন, আমরা ভোট বুকে হাত দিয়ে বলে বাপের জমিদারি, তাহলে আমরা দেশ ছেড়ে চলে যাব। এই রাষ্ট্রহীন করার যে গভীর চক্রান্ত, দেশহীন করার যে চক্রান্ত, নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই লড়তে রাজি আছেন তো? বলুন সমস্বরে। ভারতবর্ষের প্রতিবাদী কণ্ঠ, পশ্চিমবাংলার মুক্তি সূর্য, বাংলার জননেত্রী, বাংলার অগ্নিকন্যা এবং আমাদের প্রধান সেনাপতি, যাকে কেন্দ্র করে আমরা আগামী দিন আমরা এই বাংলাতে একটা নতুন করে ইতিহাস তৈরি করব। আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রধান সেনাপতি, আমাদের বুকের যুবরাজ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছেন, আপনাদের সঙ্গে আছেন, 11.5 কোটি মানুষের সঙ্গে আপনারা আছেন। আপনারা কোনো ভয় পাবেন না। আজকে 4টের পরেই একদম অঞ্চল সভাপতি, উপপ্রধান, প্রধান থেকে আর সর্বস্তর এমএলএ, এমপি সবাইকে নিয়ে একটু পরেই ভার্চুয়াল মিটিং হবে। তাই আমি কথা দীর্ঘায়িত করব না। আমি বলে যাই, আপনাদের জীবন রক্ষার লড়াই, আপনাদের বেঁচে থাকার লড়াই, এই দুর্গ রক্ষা করার আপনাদের লড়াই, ভবিষ্যৎ প্রজন্মকে টিকিয়ে রাখার লড়াই। পরিষ্কার করে বলছি, আজ অস্তিত্ব রক্ষার লড়াই। সে ডারউইন কি বলেছিল? স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অস্তিত্ব রক্ষার লড়াই। ভারতবর্ষ স্বাধীনতার ঘোষণার পরে আমরা যে 33 কোটি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ ছিলাম, আজও আমরা আছি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, ভগৎ সিং থেকে শুরু করে বালগঙ্গাধর তিলক থেকে শুরু করে এবং খান আব্দুল গফফর খান, মৌলানা আবুল কালাম আজাদ, সবাই সম্মিলিত স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে। আজকে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বিজেপিদের কোনো ভূমিকা আছে? যারা ভারতবর্ষের মসনদে শাসন করছে তাদের লজ্জা থাকা উচিত। তারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো অংশগ্রহণ করেনি এই আরএসএস, বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ। আমি তা আপনাদের কাছে পরিষ্কার বলতে চাই, আজকে তাই আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব আব্দুল মান্নান গাজী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির হাতে দিয়েছেন, সেইটাকে বিশ্বস্ত হস্তে পালন করবার জন্যে আপনাদের আজকে তারা যে ডাক দিয়েছিল, সেই ডাকে 10,000 মানুষ এসেছে। হিন্দু, মুসলমান সবাই, খ্রিস্টান সবাই এসেছে। আপনারা ভয় পাবেন না, আপনারা ভয় পাবেন না। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে কাঁধ বাঁধবে তারা কাঁদবে। বিজেপিকে আমরা পেছনে ফেলে কোমরে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে রাস্তাতে নিয়ে যাব, কেউ কিছু করতে পারবে না।
একটা প্রকৃত ভোটারের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায়, তাহলে দেখবেন খেলা শুরু হয়ে যাবে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কি বলেছেন? একটা বৈধ ভোটারের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ দেয়, তাহলে 1 লক্ষ মানুষকে নিয়ে দিল্লির কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘেরাও হবে, ঘেরাও হবে, ঘেরাও হবে। 1 লক্ষ মানুষকে নিয়ে। আমাদের যদি কোনো ভোটার বাদ দেয়, কয়েক লক্ষ তৃণমূল কংগ্রেস কর্মী আমরা কলকাতার রাজপথে লক্ষ লক্ষ কর্মী মিছিল করে আমাদের রাজ্য নির্বাচন কমিশন অফিস এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অফিসের বিরুদ্ধে আমরা প্রতি বাদ করব। আমরা জীবন দেব, রক্ত দেব, কলিজা দেব, প্রাণ দেব, তবু বিজেপির কাছে আমাদের নাগরিকত্ব আমরা কিছুতেই বিসর্জন দেব না, দেব না, দেব না। পরিষ্কার করে বলতে চাই। তাই বেশি দিন আর নেই। বিহারে নিরপেক্ষভাবে S.I.R করেনি, অনেক নিরপেক্ষ ভোটার বিহারে বাদ দিয়েছে, বিজেপি বিরোধী ভোট কেটে টুকরো টুকরো করে দিয়েছে, আর পড়েছে বাংলার মাটিতে। বাংলার মাটি তৃণমূলের দুর্জয় ঘাঁটি, জেনে রাখবে দুর্বৃত্ত বিজেপির লিডার্স, প্রধানমন্ত্রী হোক, এমএলএ হোক আর এমপি হোক, এরা এই মাটিতে একটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈনিক, শিখের একটা ভোটের থেকে নাম বাদ দেওয়া যাবে না। তাহলে পশ্চিম বাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে। নির্বাচন কমিশনকে জেনে রাখতে হয়, পরিষ্কার করে বলতে চাই। আমরাও, we are not afraid to die. আমরা মরতে ভীত নই। মরতে ভীত আছেন? আমরা থাকবো, আমরা ছিলাম, আছি, যুগ যুগ ধরে এই ভারতবর্ষের মাটিতে, বাংলার মাটিতে সগর্বে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আগামী 50 বছর ধরে আমরা আন্দোলন করব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা স্থায়ীভাবে এখানে আমরা তাদেরকে পুনর্বাসন দিয়ে যাব। কোনো কারোর ক্ষমতা নেই, কোনো কারোর ক্ষমতা নেই। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বড় চালাকি, বড় চালাকি পেয়েছে। ওদের বার্থ সার্টিফিকেটটা জোগাড় করতে বলবেন, কত বড় ক্ষমতা আছে আমরা দেখব। দেখেন তো, লড়াই করতে রাজি আছেন তো?
মেয়েদের অস্তিত্ব, ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বকে রক্ষা করতে হবে আপনাদের। আমাদের সঙ্গে মাথায় আছে মমতা অভিষেক ব্যানার্জি, আর বাসন্তীর আমাদের অভিভাবক সমস্ত অঞ্চল সভাপতি এবং আব্দুল মান্নান গাজী এবং রাজা গাজী তারা আছে, আমাদের এমপি আছে, আর আপনার সঙ্গে আছেন। একসাথে মিলে আমরা লড়াই করব। আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিবাদী অসংযমী, অসহিষ্ণু বিজেপির বিরুদ্ধে আমরা কঠিন সংগ্রাম করব আগামী দিন। আমরা বাঁচতে চাই 11.5 কোটি মানুষকে নিয়ে তৃণমূল কংগ্রেসের একটা গোটা পরিবার, এই পরিবারকে ধ্বংস করার ক্ষমতা ওই বিজেপির পশ্চিমবাংলায় যে কটা আছে, শুভেন্দু পাগলা আছে, আর একটা মন্ত্রী আছে, হাফ প্যান্ট পরা মন্ত্রী আছে, সুকান্ত পাল, সুকান্ত মজুমদার, হাফ প্যান্ট পরা মন্ত্রী, হাফ মন্ত্রী, ঠিক বলছি তো? হাফ প্যান্ট পরা মন্ত্রী সুকান্ত মজুমদার। এদেরকে আমরা, শমীক ভট্টাচার্য বক্তৃতা করে ভালো, কিন্তু কাজে কর্মে অবিশ্বস্ত, বিশ্বস্তর কোনো পরিচয় নেই। তাই বলবো, বিজেপি বিশ্বস্ত নয়, বিজেপির পায়ের তলার মাটি নেই।
হ্যালো।
রাজনৈতিক ষড়যন্ত্র করছে এই S.I.R করে, এই রাজনৈতিক ষড়যন্ত্র।